ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। তবে কারণ থাকে আমাদের রণপিথির দিদি। আহা, মানে সত্যি বলতে যাই হয়ে যা, কিন্তু ভাইয়ের সাথে যদি অশান্তিও হয় বিশেষ বিশেষ দিনে দিদিদের সাথে ভাইয়ের কিন্তু ভাব হয়ে যায়, তোমরা সবাই জানো। কিন্তু এক্ষেত্রে না হলো ভাই ফোঁটা, না হলো মিল, তাই না বন্ধুরা? রনের সঙ্গে মানে এতটাই সত্যতা বাড়িয়ে নিয়েছে নিজের দিদি, আর এবং এটার কারণ আছে, যদি ভাইয়ের সাথে মিল করে তাহলে পুরো সম্পত্তিটা তো আর দিদি আর দিদির বর মিলে ভোগ করতে পারবে না। এটাই হলো আসল কারণ, বুঝেছো বন্ধুরা? সবাই আমাকে কমেন্ট করেছো, দিদি তুমি কিন্তু এই বিষয়টা নিয়ে একবার ভিডিও করবে, তো তোমাদের কথা রাখতে আমি চলে এসেছি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রন পিথিকে নিয়েই এসেছি ভিডিওটা, তবে পিথি আজকে এখানে একটুখানি কম থাকবে, রনের কথা বলবো। আচ্ছা বন্ধুরা, দেখবে ভাই বোনের অশান্তি হোক আর যাই হোক, ভাইফোঁটার দিনে দেখবে ভাব কিন্তু হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু ভাব করতে চাইছে না রনের, কিন্তু খুব মন খারাপ হলেও কষ্ট হলেও রন কি বলতো বন্ধুরা, চাইলেই পারবে না, কেননা তাকে তো ওই বাড়িতেই ঢুকতে দেওয়া হয় না, তাকে তো ওই বাড়িতেই মানে ঢুকতে পারবে না। সে বাড়িতে যদি ঢুকতে যায় তার সাথে হয়ে যাবে একদম অনেক কিছু, তাকে হয়তো জীবনেই মেরে দিতে পারে। এর যা দিদি বাবা, তার মা বাবাও কীরকম ভাই, বাদ দাও, তাই সেখানে মা বাবার কথা তো মানে সত্যি সেই ঘটনাটা তো আমরা সবাই দেখেছি, সোশ্যাল মিডিয়াতে অনেক শোরগোল হয়েছে। কিন্তু আজকে আমি এই কথাটা বলছি, দেখো এই ভিডিওটা আমি ভাইফোঁটার দিন বা ভাইফোঁটার পরের দিন আমি নামাতে পারতাম, কিন্তু আমি কেন করছিলাম না জানো? এই ভিডিওটা আমি দেখছিলাম, হ্যাঁ দেখবে হয়তো মিল হয়ে গেছে, হয়তো ভাইফোঁটা হয়েছে, হয়তো সেই ভিডিও শেয়ার করেনি বা করবে, এরকম ভেবেই কিন্তু আমি ভিডিওটা করিনি। কিন্তু খবর পেলাম না না ও দিদি আবার ভাইয়ের সাথে ভাব করবে না, যদি ভাব করে তাহলে তো ভাই আবার সম্পত্তিটা পাবে, রাজপ্রাসাদে থাকা তো আর হবে না। দিদি তো মানে অ্যাকচুয়ালি দিদি সরি একটু কাটতে হয়েছিল, ও দিদি দেখছে বাবা ভাই আসবে, আর ভাইয়ের যদি সম্পত্তি এক ফোঁটা দিয়ে মরবো নাকি, ভাই এসে আবার বসবে সম্পত্তি ভাগ করতে। কারণ অ্যাকচুয়ালি দেখো ভাইয়েরই অধিকার আছে, অবশ্যই দিদিরও অধিকার আছে এখানে, দিদিরও যেমন অধিকার আছে ভাইয়েরও অধিকার আছে সম্পত্তির প্রতি। কিন্তু সেখানে তো আমাদের এই রায়বাঘিনী ননদিনী এই আপদ বিপদ নিয়ে ঘর সারা জন্ম জৈলি মার ঘর জ্বালানি পর ভুলানি, রায়বাঘিনী ননদিনী তো একাই ভোগ করবে ভেবেছে, ভেবেছে ভাইকে আর দেবো না। আর সব থেকে বড় ব্যাপার, রায়বাঘিনী ননদিনী এখন বাবার বাড়ি যাবে কি করে? রায়বাঘিনী ননদিনীর তো এখন শাশুড়িটা যাই হোক অসুস্থ, ঠাকুরের কাছে প্রার্থনা করি, মানে উনি যেভাবে কষ্ট পাচ্ছেন না, সত্যি বলছি ওনাকে ভগবান যাতে ওনার কাছে ডেকে নেয়, ওনার কষ্ট দেখে আমাদের নিজেদেরই খারাপ লাগে। অবশ্য শেষ রাস্তাতেই আছে, তো যাই হোক ভগবানের কাছে প্রার্থনা করি। আর আমাদের রায়বাঘিনী ননদিনী তো দিন রাত ঠাকুরকে ডাকছে, বাবা নিয়ে নাও নিয়ে নাও, আমি বাবা বাবার বাড়িতে যাবো, ভালো লাগছে না, আমি বাবা বাবার বাড়িতে যে ফকর দালালি করবো, যদি মাঝখান থেকে ভাই ঢুকে যায় তাহলে আমার সব গেল, কারণ একেতেই তো ঘুষ খেয়ে চাকরিটা পেয়েছে, তো ইনার চাকরিটা গেল না। আমি ভাবছিলাম রায়বাঘিনী ননদিনীর বরের চাকরিটা গেল না, তো যাই হোক পরের কথা, সেটা তো পরের কথা হবে, সেটা নিয়ে আমি কন্টেন্ট বানাবো, দাঁড়া ওয়েট করো, সবার করো। তো এই হলো কারণ আমাদের রায়বাঘিনী ননদিনী ভাবছে ফোঁটা চুলোই যাক, ওসব ফোঁটা মোটা রাখি বন্ধন আমার দ্বারাই হবে না বাবা, এখন রাখি বন্ধন করতে যাবো, ফোঁটা দিতে যাবো, ভাই এসে আবার জাখিয়ে বসবে, ওই কারণে ভাইয়ের সাথে মিল করছে না। তোমরা বলছো রন পিথিকে তোমরা ওদের বাড়ির সম্পর্ক মানে সম্পর্কটা ঠিক করিয়ে দাও, তোমরা তো সব কিছু পারো। আরে সব কিছু পারলেই হবে না তো, ছুরিটা তো ঘোরাচ্ছে ওই আপদ বিপদ নিয়ে ঘর সারা জন্ম জ্বলে মোর রায়বাঘিনী ননদিনী, মায়ের মাথা খেয়ে রেখেছে, বাবার মাথা খেয়ে রেখেছে, না হলে কি ছেলের নামে যাই কেস করতে, না হলে কি যাই ছেলের নামে কেস করতে নিজের মা? এই হয়েছে ঘটনা। তাও আবার রায়বাগিনী ননদিনী বটি নিয়ে ধরেছিল, সেখানে মেয়েকে বাঁচিয়ে দিল আর ছেলেকে ফাঁসিয়ে দিয়েছিল, ঠিক আছে, সেটা তোমরা দেখেছো। তো এখানে হবে না, এই জিনিসটা তুমি চাইলেও করতে পারবে না, কারণ রায়বাগিনী ননদিনী তো চাই না যে আমার ভাইয়ের সাথে আমি সব মিটিয়ে নিই। যদি মিটিয়ে নেওয়ার কথা ভাবতো না তাহলে এতদিন মিটিয়ে নিত, বুঝেছো বন্ধুরা? মিটাবে না, এটা একটু বোঝার চেষ্টা করো, মিটাবে না। অতীব অসভ্য একটা, মানে কি বলবো, কালচারের মানুষজন। তো যাই হোক, ভাইফোঁটা চলে গেল, তাও মিল হলো না, রন আর রনের দিদির মিল হলো না, রনের বাড়িও আর যা হলো না। রন চাইলেই পারতো জানো তো অনেক কিছু করতে, কিন্তু রন তো আর মানে এদের মতো, তো যাই হোক বললে আবার গায়ে লেগে যাবে অনেকেরই, রনেরও হয়তো গায়ে লেগে যেতে পারে, যতই হোক দিদি তো, রন যতই দিদি দিদি করুক, রনের দিদি বলছে তোকে ভাইফোঁটা দিয়ে আমি মরবো, তুই আসবি আবার সম্পত্তি ভাগ বসাতে, একেতেই তোকে অনেক কষ্ট করে বর করেছি, তারপরে আবার বসবি জাকিয়ে, বা ফোঁটা চুলোই যাক বাবা, আমি ফোঁটা দিতে তোকে ডাকবো না, তোর সাথে আমি ভাবও করবো না। আর শাশুড়িটা টপকালে এই রায়বাগিনী ননদিনী চলে যাবে বাপের বাড়িতে, যেরকম আগে বাপের বাড়িতে থেকে রন পিথিকে তাড়িয়ে ছাড়লো, ঠিক আছে। আর একটা জিনিস তোমরা নোটিস করেছো, যখন রন পিথি ছিল তখন ওর বাবার বাড়ি যাওয়ার খুব শখ ছিল, মানে সারাক্ষণ বাপের বাড়িতেই বসে থাকতো, মানে লাগান ভাজান করতে হবে, পিথির জন্য মায়ের মনে বিষ ঢালতে হবে। এখন দেখছে রন পিথি বাইরে আছে, চলো এখন আবার শাশুড়ির সেবা করছে। তখন ওর শাশুড়ির সেবা করার কথা মনে ছিল না, তখন ভাইয়ের আর ভাইয়ের বউয়ের কী করে সংসার নষ্ট করবো, ভাইকে আর ভাইয়ের বউকে কী করে তাড়াবো সেই চিন্তাতেই ছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।